হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বড়দিন, তো বড়দিন আজকে, তাই তার জন্য আমরা আজকে দাদুবাড়ি থেকে ঘুরে আসবো। তো দেখো দাদুবাড়ি যাওয়ার জন্য আমার বোন দেখো রেডি হয়েছে। দেখো দেখো তুমি রেডি হয়েছো? তুমি দাদুবাড়ি যাবে? দেখো আমিও রেডি হয়েছি, ঘরে মা রেডি হচ্ছে। আমরা যাবো দাদু বাড়িতে, দাদু বাড়ি থেকে ঘুরে আসবো। তো দেখো আমার মা ওইদিকে রেডি হচ্ছে, ওই যে দেখো। আর আমার বোনও দেখো ওইদিকে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এখনো এখনো মা একটু বাকি আছে। দেখো মা এখন একটু ক্রিম মাখবে মুখে। তো তোমরা সবকিছু দেখবে, একটু কিন্তু কাটাকাটি করবে না ভিডিওটা।
চলো আমিও রেডি হয়ে গেছি। কেমন লাগছে দেখতে দেখো, অনেকদিন পর একটু সেজেছি তো, লিপস্টিক লাগাইছি। দেখো আমাদের বাড়িতে কে কে এসেছে, ছুটকির বান্ধবী দেখতে এসেছে। ছুটকি কোথায় যায়, বলছে যে জামা কাপড় নিবি না, আমরা তো থাকবো না, আমরা যাবো আর আসবো। আর দেখো মাইকের আওয়াজ আসছে। আমাদের বাড়ির পাশে একজনের, মানে আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে কীর্তন আছে আজকে, তো তার জন্য মাইক বাজছে একটু আস মানে আওয়াজ। যা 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 যা। এই যে দেখো আমাদের বাড়ি আসার কারণ হচ্ছে আজকে বড়দিন, আমাদের বাড়ির পাশে মেলা হয়, তো সেই মেলায় একটু অংশগ্রহণ করতে এলাম। তো চলো দেখি মেলা বাড়ি তোমার। কি ঘুম, কত দোকান, কেন বেলুন নিবো? যাওয়ার সময় বেরো, বেলুন দেখাও তো, তাহলে ঘুম ভাঙবে। শুনো এই দেখো, হ্যাঁ আসার সময় খাবো, আসার সময় খাবো। হয়ে গেল না? হ্যাঁ এখন পয়সা দাও। কি ওটা ওটা কি করবি আবার দেখ।
বন্ধুরা দেখো, যার জন্য এত তাড়াহুড়ো করে বাড়ি থেকে আসলাম, বড়দিনের মেলায় একটু ঘুরবো, বাড়ির পাশের মেলা বলে কথা। তো আস্তে আস্তে এত দেরি হয়ে গেল, এসে দেখি গেট বন্ধ করে দিয়েছে। আর কি করবো বলো, দেরি যখন যখন হয়ে গেছে, বাইরেটাই একটু ঘুরে ফিরে তারপর বাড়ি গেলাম। আর দেখো যারা আমাদের মতো করে দেরি করে এসেছে এসেছে তারা সবাই দেখো গেটের মধ্যে মম লাগাচ্ছে। আর একসাথে এতগুলো মম লাগানো দেখলে না খুব ভালো লাগে, দেখো দেখতে কি সুন্দর লাগছে। তো একটু দেরি করে মানে ঘোরাফেরা করে তারপরে চলে গেছিলাম আমাদের বাড়ি।
চলো দেখো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে গেট, আমাদের আর ভিতরে যাওয়া হলো না। এখান থেকেই দেখি, শুধু গেটটাই দেখি, বন্ধ গেট। আর কি দেখি, দোকানগুলো দেখি, দোকানে কিছু খাই। হ্যাঁ হাওয়াই মিঠাই না, শুধু হাওয়াই মিঠাই হবে না, আর অন্য কিছু খাওয়া লাগবে। চলো এই দেখো আমরা এখন অঙ্কিতের জন্য একটা প্লেন কিনবো। এখানে এখানে বড় বড় প্লেন আছে, একটা প্লেন নিবো। দেখো শোনো মা, তুমি প্লেন নিবে? হ্যাঁ বলো, আমি প্লেন নিবো। প্লেন নিবে, চলো প্লেন কিনি। এই যে একটা জাদুর ছড়ি নেন তো। এগুলো কি চাবি নাই? চাবি নাই, চালালে ঘুরবে। দেখো
আর আছে জাদুর ঝাড়ি। তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা নাও।
যাও ময়ূর, দেখি কি কি নিছো, দেখি প্লেন নিছো, আর কি নিছে?
তারপর সোজা চলে এলাম বড়াই ঝালা খেতে। বড়াই ঝালাটা খাইনি, এখানে প্যাকেট করে নিয়েছি, বাড়ি গিয়ে খেয়েছি। দেখো মা মেয়ে দুজন মিলে দাঁড়িয়েছি, বড়াই দেখে আর লোভ সামলাতে পারছি না, তো তারপরে দুটো নিয়ে নিলাম, একটা আমি খেলাম, একটা আমার মেয়েকে দিলাম।
কেমন লাগে বড়াই? কেমন বড়াই কেমন লাগে? ও বেলুন নিছো?
কত করে প্লেট? দশ টাকা বাটি। আরে ইয়ে করো, প্যাকেটিং করে দাও তো তিন বাটি।
मेरे दिल भर आने वाले हैं, मेरे दिल भर आने वाले हैं।
তুই খাইতে পারবি না, এগুলো সেই ঝাল।
এগুলো এগুলো ইয়ে বিক্রি না করেন? হ্যাঁ না। কত করে? কত নেবে?
দে হাতে দে, হাতে দে, হাতে দে, নল নিবে।
তাহলে আমি নেব না।
তা আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো অঙ্কিতের নলের প্যাকেট কিনেছে, বেলুন কিনেছে। আর আসলাম দেখো একদম শেষ বিকেলে, এসে ঢুকতেই পারলাম না, গেট বন্ধ করে দিয়েছে। বাইরে থেকে ঘুরে এখন বাড়ি যাচ্ছি। আমি বাড়ি যাচ্ছি না, মানে আমাদের বাড়ি যাচ্ছি, আমার বাপের বাড়ি, তারপরে বাড়ি যাবো। এমা এটা ভেঙে গেছে। তো ছুটকির বাবা গাড়ি বার করছে দেখো। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
মনো আমাকে খাইয়ে দাও।
এই দেখো কেক খাই, মেলা বাড়িতে কেক খাই নাই, এই জায়গায় এসে দেখি কেক আছে।
খাওয়ান তুমি।
এখন পেয়ারা মাখাই খাই না কেক খাই। এই দেখো রাখির প্রিয় জিনিস পেয়ারা মাখা, রাখির জন্য নিয়ে আসছি। আর ওই যে ছানা পোনা গুলো নল খায়। কেকটা সকালবেলা খাওয়া লাগতো, এখন খাই সন্ধ্যেবেলা। আরে দেখো মরা। কি কর কি কর কি কর?
ভাঙে ভাঙে।
বড়াই মাখা দেখো কি টেস্ট। তো টাটা, গুড নাইট। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ। টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ। আগামী ভিডিও দেখা হচ্ছে। গুড নাইট, চলো।